এই যুব মোর্চার ভাইদেরকে সন্দেশ দিতে চাই, মোদিজি যেটা চান, সুস্থ মন, সুস্থ মানসিকতা থাকলেই এক সুস্থ নেতৃত্ব দেওয়া যায়, সুস্থ কাজ, সুস্থভাবে কাজ করা যায়, সুন্দর কাজ করা যায়। তো তার জন্য নিজেকে ফিট রাখতে হবে, নিজের এক্সারসাইজ করতে হবে, যোগা করতে হবে, রানিং করতে হবে। এগুলো 1 ঘন্টা যদি প্রত্যেকটা যুবা, প্রত্যেকটা ব্যক্তি তার জীবনে 1 ঘন্টা যদি নিজের জন্য দিয়ে দেয়, তাহলে বাকিটা সময় সে পরিবারের জন্য, নিজের কাজের জন্য, দেশের জন্য দিয়ে দিক, 1 ঘন্টা save for only.
Radhakrishna jewellery নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, 14 থেকে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 475 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, সঙ্গে হীরের মূল্যে 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike, 100% exchange value পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।